জার্মানির মিউনিখে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচে মুখোমুখি হচ্ছে পিএসজি ও ইন্টার মিলান। ইউরোপীয় শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতায় ভিন্ন কিছু দেখতে চলেছে ফুটবল ভক্তরা। আগামীকাল 31 মে বাংলাদেশ সময় রাত 1টা অর্থাৎ 1 জুন শুরু হচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচটি। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচে অ্যালিয়াঞ্জা এরেনায় লড়াই হবে পিএসজি ও ইন্টার মিলানের। দুই দলের মুখোমুখি লড়াইয়ে এর আগের পরিসংখ্যানে তাকালে স্বস্তি আসলেই কোনো দলের জন্যই নেই। এবারে টুর্নামেন্টে যে পিএসজি এবং ইন্টার মিলান নিজেদের পথে দারুণ লড়াইয়ের ইঙ্গিত দিয়ে ফাইনালে পৌঁছেছে, সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। প্যারিস স্যান্ট জার্মেইন এর আগে মেসি, নেইমার, এমবাপ্পেকে নিয়ে যে ট্রফি জিততে পারেনি, সেই ট্রফি এবার এই তিন মহাতারকাকে ছাড়াই জয়ের লক্ষ্যে। অন্যদিকে ইন্টার মিলান লাউতারো মার্টিনেজের অসাধারণ ছন্দে ভর করে উঠেছে ফাইনালে। প্রত্যাশিতভাবেই চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচে হাড্ডাহাড্ডি লড়াই হবে এই দুই দলের। পরিসংখ্যান বলছে পিএসজি ও ইন্টার মিলানের মুখোমুখি সবশেষ 3 দেখাতে স্বস্তি নেই কারো জন্য। 3 ম্যাচের মধ্যে 2 ম্যাচই জয় পেয়েছে দুই দল। এক ম্যাচে জিতেছে ইন্টার, অপর ম্যাচে পিএসজি, বাকি একটা ম্যাচ ড্র হয়েছে। 2023 সালের 1 আগস্ট মুখোমুখি লড়াইয়ে পিএসজি পরাজিত হয়েছে ইন্টার মিলানের কাছে 2-1 গোলে। এর আগে 2019 সালের 27 জুলাই 1-1 গোলে ড্র হয়েছিল পিএসজি ইন্টারের ম্যাচটি। আর 2016 সালের 25 জুলাই পিএসজি ইন্টার মিলানকে হারিয়েছে 3-1 গোলে। সব মিলিয়ে 3 দেখায় এই দুই দল জয় পেয়েছে একটি করে, বাকি একটা ম্যাচ হয়েছে ড্র।